তে লাইভ আসছেন তাদেরকে জানাই ধন্যবাদ, যারা লাইভ আসেননি তাদেরকেও জানাই ধন্যবাদ। তো যে বিষয় নিয়ে লাইভ আইসেস কি বিষয়টা হচ্ছে শেখ হাসিনার বিয়ে কখন কোন মুহূর্তে বিয়ে হয়ে যাবে আপনার কেউ কোনো সময় বুঝতে পারবেন না। তে যারা তারাই নেমন্তন্ন পাবে, আর যারা নেমন্তন্ন পাবে না তারা হাজার কান লোক নেমন্তন্ন দেবে না। তে উনি একটা সাবেক প্রধানমন্ত্রী ছিল রে ভাই, কাকু একটা একটা বাতাসাও পর্যন্ত দিন না, কারণ মোদিজির সাথে বিয়ে হচ্ছে তো মনে করেন মনে মনে একটু অহংকার বসবাস করতেছে হাসিনা, মনে মনে একটু অহংকার বসবাস করতে, তারা উলু উলু দেবে, শঙ্খ বাজাবে, উলু উলু দেবে। আর যারা বৌদ্ধ খ্রিস্টান তারা যিশু যিশু করবে, বুঝতে পেরেছেন? পয়লা ফার্স্টে। তা আমি বলতে চাচ্ছি, শেখ হাসিনা বাংলাদেশের শত্রু, গণতন্ত্রের শত্রু। শেখ হাসিনার কোনো স্থান নেই, বাংলাদেশে হবে না। আর পাহাড়ি অঞ্চলে চট্টগ্রামের কিছু কিছু রোহিঙ্গা ক্যাম্পে থিন আবারও দুষ্কৃতিগিরি শুরু করে দিচ্ছে, ইন্ডিয়ার পতাকা নিয়ে যেদিন যেদিন স্লোগান দিচ্ছে, যেদিন মিছিল করতেছে, মানে ইন্ডিয়ার সাথে এরা হাত মিলেছে। শেখ হাসিনার দ্বিতীয় নাম্বার চাল, এই চালটাও পূরণ হবে না। কারণ হচ্ছে পাহাড়ি অঞ্চলদেরকে রোহিঙ্গারে আমরাই স্থান দিয়েছি। আমরা যদি ঘাড়ে লাত্তি দিয়ে যদি নামাজ যদি বাংলাদেশ তিন বিতাড়িত করি, তাহলে এদের যার কোনো কুলকিনারা নাই। যারা এসবের কাজে লিপ্ত আছেন তারা একটু হুঁশিয়ার হয়ে যায়, কারণ রোহিঙ্গারা বাংলাদেশে আশ্রয়িত হয়ে আছে। যে যদি বাংলাদেশের জনগণ যদি খেপে রোহিঙ্গার পুর, রোহিঙ্গা কিন্তু বাংলাদেশে কিন্তু আর কিন্তু থাকতে পারবে না, কারণ বাংলাদেশের বহু জায়গা জায়গা রোহিঙ্গার ক্যাম্প করা আছে। তো রোহিঙ্গা নিয়ে যারা চক্রান্তগিরি শুরু করতেছেন তারা কিন্তু খুব হুঁশিয়ার ভাই, কারণ রোহিঙ্গাদের কোনো অস্তিত্ব বাংলাদেশে যদি বাংলাদেশ সরকার যদি মনে করে না, রোহিঙ্গারে ঘাড়ে লাত, যারা রোহিঙ্গা নিয়ে চক্রান্তগিরি শুরু করতেছেন না, তো এরা একটু সাবধান হয়ে যান, কারণ রোহিঙ্গার কোনো অস্তিত্ব বাংলাদেশে নেই। এরা হচ্ছে আমাদের দেশের না, এরা হচ্ছে বাইরের দেশের হচ্ছে প্লেয়ার। তে চট্টগ্রাম নিয়ে যারা চক্রান্তগিরি করছেন, যারা করছেন, তারা একটু হুঁশিয়ার। তাই আমার লাইভ আজকে যারা আছেন, আমার লাইভ আজকে যারা আছেন তাদেরকে জানাই ধন্যবাদ। আর লাইভে কিছু কিছু কথা হবে রোহিঙ্গার বিষয়ে, আবার কিছু কিছু কথা হবে হচ্ছে সরকারের বিরুদ্ধে বিষয়ে, মানে যে সরকার ঠিক আছে হাসিনার বিরুদ্ধে কথা। তে আমি যেটি বলতে যাচ্ছি, এই চট্টগ্রামে এই রোহিঙ্গার ক্যাম্পে এটা কথা বলি, এরা ভারত থেকে প্রশিক্ষণ নিয়েছে ভাই, মারামারি করার টেকনিক নিয়েছে, মানে বাংলাদেশের সাথে বিরোধিতা করতেছে, মানে ভারতের সাথে যুদ্ধ করতে চাচ্ছে। আরে ভাই, ভারতই তো মমতা ব্যানার্জি দুই ভাগ করতেছে, তো তোমাদের কি ভাগ দেবে? জুম আইল্যান্ড, জুম আইল্যান্ড তোমাদের পাশার মধ্যে দিয়ে দেওয়া হবে যদি আর একটু যদি বেশি করো। তোমরা কি বলো, সেনাবাহিনীর ইয়া শাসন তুলতে হবে, সেনাবাহিনীর শাসন তুলতে হবে। আরে ভাই, তোরা যদি ঘরের মধ্যে যদি লবণের পরিবর্তে যদি বম নিয়ে যদি যাস, তাহলে দেশে যদি নৈরাজ্য কার্য সৃষ্টি করিস, তাহলে এর জন্য দায়ী থাকবে কে? তোদেরকে সেনা শাসন দিয়েই রাখা হবে। তে বাংলাদেশে উড়ে এসে জুড়ি বসতেছো, আবার বলছো বাংলাদেশ তিন না, এই তোমাদের এই চট্টগ্রাম তোমাদের দিতে হবে, তোমার চট্টগ্রাম তোমাদের পাশার মধ্যে দেওয়া হবে। তো যারা যারা রোহিঙ্গার সাথে একমত হচ্ছে না, আমি লিখে দুঃশাসনের দিনে আমি একটা ওয়ার্নিং দিতে যাচ্ছি, তোমরা একটু সাবধান হয়ে যাও। তোমার চট্টগ্রাম তোমার ভালো মতন দেওয়া হবে। হাসিনা সরকার ওই মোদি পাগলা একটা কথা বলছো না, চট্টগ্রাম দখল করে নেবো, মোদি পাগলা। এই মোদি পাগলার সাথে পাগলামি করতেছো। মোদি পাগলার যেরকম বাংলাদেশে ওর ফটোকে সবাই জুতা পিটা করে, সেরকম ভারতও কিন্তু লাগিয়ে গেছে কিন্তু জুতা পিটা করতে। মোদি একটা পাগলা তো, মোদি পাগলার সাথে এক লাভ আছে? বেশি তিরিং বিরিং করবে নাকি বাংলাদেশ কিন্তু তোমার বিতাড়িত করা হবে। আর একটা কথা শুনে রাখবে, যতদিন পর্যন্ত বাংলাদেশের সরকার থাকবে ততদিন পর্যন্ত তোমার মনে আশাটা পূরণ হবে না। কারণ হচ্ছে তোমরা হচ্ছে উড়িয়ে এসে জুড়ে বসে, তোমরা কোন জায়গা থেকে আইছো, তোমরা কোন জায়গা থেকে আইছো, তোমরা কি ভুলে গেছো? তোমাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে দয়া করি, আবার দয়ার প্রতিদান তোমরা এ ভাঙিয়ে দিচ্ছ। তোমাদের পাশার মধ্যে দিয়ে দেওয়া হবে, তোমাদের ওই জুম আইল্যান্ড তোমার পাশার মধ্যে দেওয়া হবে, বুঝতে পারছো? আর একটা কথা শুনে রাখবা, শেখ হাসিনার নেতৃত্বে এভাবে লাইছো না, শেখ হাসিনার নেতৃত্বে এভাবে চলো না, বুঝতে পারছো? শেখ হাসিনা বাংলাদেশের কোনো একটা অতীত ছিল, অতীতে একটা সরকার ছিল, ওকে বাংলাদেশে যেদিনে আনা হবে, যেদিনে এই ফাঁসির কাজটা যখন চড়ানো হবে না, তখন এই অতীতটা শেষ হয়ে যাবে। শেখ হাসিনার গোলামি তোমরা আর করো না, কারণ শেখ হাসিনা হচ্ছে গণতন্ত্রের শত্রু, গণজাতের শত্রু। শেখ হাসিনা জাত ধর্ম তো কিছু তো মানেনি। শেখ হাসিনা যদি গীতা যদি পাঠ করতে দেওয়া হয় না, ভালো মতন গীতা পাঠ করতে পারবে, কিন্তু আরবি যদি কোনো হরফ ধরা হয় একটা হরফও পারবে না, একটা হরফও পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে আমি তোমাদেরকে বলছি, এই যে মনে হয় দুর্গা পূজা হলো, এই পূজা তো মনে হয় মোদি পাগলার সাথে মনে হয় অংশগ্রহণ করেছে এই হাসিনা। তো আমি একটা কথা বলি, তোমরা মনোযোগ দিয়ে শুনো। পাহাড়ি অঞ্চলের মানুষ, তোমরা পাহাড়ি তোমাদেরকে আশ্রয় দেওয়া হচ্ছে, রোহিঙ্গা ক্যাম্পে তোমাদের আশ্রয় দেওয়া হচ্ছে, তোমরা রোহিঙ্গারে কোনো ইয়া থাকবে না, জমিদারি থাকবে না। বাংলাদেশ নিয়ে তোমাদের চক্রান্তি ভালো করে দেওয়া হবে। বাংলাদেশের জনগণ যদি খেপে না, তোমরা ওই পালানোর তোমরা তো ওই তোমাদের দেশেই তো তোমাদের পালানোর রাস্তা বন্ধ, ওই ঘুরে যা ভারতে যা, তোমরা পাহাড় কিন্তু দখল করে তোমরা জুম আইল্যান্ড করো গা। বাংলাদেশের আয়তন খুব ছোটো, বেশি লাফালাফি করবে তোমাদেরকে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে কিন্তু আবার ওই দেশে পাঠা দেওয়া হবে। তে আমরা বাঙালি, আমরা খুব মায়া জানি, বুঝতে পারছো? মায়া মায়া করতে জানি, কিন্তু সীমা সংকের কোনো বাঁধ যদি ভেঙে যায় তোমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না ভাই। যেভাবে স্বৈরাচার তার আছি আমরা সবাই, সেইভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু বেশি কোনো টাইম লাগবে না, কয়েক মিনিটের মধ্যে তোমার কিন্তু বিতাড়িত করা হবে। তাই আমি একটা কথা বলি লাইভে, তোমরা মনোযোগ দিয়ে শুনো। এই হাসিনার চক্রান্তি বাংলাদেশের থেকে তুলে দিতে হবে, একবারে ছড়িয়ে দিতে হবে। কারণ হচ্ছে হাসিনার দস্যু বাহিনীরা এখনও বর্তমানে রোহিঙ্গা নিয়ে এই চল চাতুরি করতে লাগছে, যেরকম রোহিঙ্গা খেপা দিয়ে বাংলাদেশটাকে দখল করে নেওয়ার একটা তালে আছে। আরে ভাই, রোহিঙ্গা বলি বাংলাদেশে কিছু থাকবে না ভাই, যদি বেশি লাফালাফি করে রোহিঙ্গা কিন্তু উঠে যাবে। আর একটা কথা শুনে রাখবে, বিভিন্ন জায়গাতে হাসিনা আর মোদি পাগলার কিন্তু এটা আমরা গভীরতা সম্পর্ক পাচ্ছি। একটা ছোটো সালপালাকে যদি বলা হয় ভাই, শেখ হাসিনার বয়ফ্রেন্ডের নাম কি, সেন বলবে যে মোদি পাগলা। আর মোদিকে যদি বলা হয় তোমার গার্লফ্রেন্ডের যদি বলা হয় বাংলাদেশে কোনো ছোটো সালপালাকে ধরে যদি বলা হয় ভাই তোমরা কি জানো মোদি পাগলার গার্লফ্রেন্ডের নাম কি, সবাই বলবে যে হাসিনা সরকার, হাসিনা। তাই হাসিনার বাড়াবাড়ি করার একটা সীমা সংকট থাকতে হবে। তাই বাঁধ যদি ভেঙে যায় ভাই, তাহলে কিন্তু সমস্যা আছে ভাই, হাসিনার পক্ষে কিন্তু সমস্যা আছে। হাসিনা বাংলাদেশে যেভাবে গণহত্যা কিন্তু চালিয়ে গেছে রে ভাই, 5 তারিখের সময় আপনারা সবাই তো দেখছেন 5 তারিখের আগে কি হয়েছিল, বা ছাত্র ছাত্রী বা বিএনপি নেতা কর্মীদেরকে যেভাবে অত্যাচার নিপীড়ন যে করেছে, যেভাবে খুন খারাপি করেছে, এই হাসিনা ফ্যাসিবাদ, এই বাংলাদেশের গণতন্ত্রের শত্রু। যাই পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিডিআর, র্যাব সবাইকে মাঠে নামিয়ে দিয়েছিল জনগণের উপর অত্যাচার করতে বা বিভিন্ন রকমভাবে ওই ছাত্রলীগ, কুত্তিলীগ সব কিছু নামা দিয়েছিল। তা আমি বলতে চাচ্ছি এই হাসিনাকে বাংলাদেশ থেকে একবার বিতাড়িত করতে হবে। এদের কুত্তিলীগের সালপাল আছে না, এদেরকে তুলে দিতে হবে। কারণ আজকে ওদের দল নিষিদ্ধ হয়েছে, আমরা চাইছি একবারে চিরকালের মতন এই দলটা একবারে ঘুমিয়ে যায়, কারণ একটু সময় খাবে, তাও আমরা এটাই চাই। কারণ এই হাসিনা বাংলাদেশের বৃহত্তম একটি প্রাণী, হাসিনা কোনো অস্তিত্ব থাকুক এটা আমরা কেউ চাই না। হাসিনা হচ্ছে বাংলাদেশের না, গোটা অল বিশ্বের শত্রু। হাসিনার খালি একটা স্লোগান আপনারা সবাই বলতে পারবেন যে ওই ভারতের জয় বলে একটা স্লোগান আছে না, ওদের জয় বাংলা বলে একটা স্লোগান আছে না। জয় শব্দের মানে কি? জয় শব্দের মানে হচ্ছে হিন্দু, জয় শব্দের মানে হচ্ছে বাংলাদেশে কিন্তু চলে না। জয় শব্দ হচ্ছে ভারতের স্লোগান, ভারতের না, ভারতের মুসলিমদেরকে খালি বলতে পারে না জয় শ্রীরাম বলতো, মানে জয় মানে কেন এই জাত থেকে কিন্তু বাংলাদেশে কিন্তু এর কিন্তু জয় বাংলা কিন্তু স্লোগান আছে। এই স্লোগান যত নিষিদ্ধ হয়েছে, এদের কাম হচ্ছে সব হিন্দু কাম, হিন্দুর কোনো জিনিস চলবে না বাংলাদেশে। এখন আজকে আমরা দেখতে পাচ্ছি জামাতের মাধ্যমে আওয়ামী লীগের ফেসিবাদ আবারও আসার জন্য ষড়যন্ত্র করতেছে। আরে ভাই, জামাতের আমি উদ্দেশ্য নিয়ে আমি একটা কথা বলি, তোমরা একটা কাজ করো, তোমরা দল গঠন করো, দল গঠন করে দেখবে যে তোমাদের বেশিরভাগ আওয়ামী লীগের এই কিছু কিছু দুঃস্বীকার তোমাদের মধ্যে ঢুকে গেছে। কারণ আওয়ামী লীগের তো পিঠ বাঁচাতে হবে রে ভাই, আওয়ামী লীগের পিঠ বাঁচাতে হবে। কারণ আওয়ামী লীগ যদি, বিএনপি যদি ক্ষমতায় যদি আসে না, আওয়ামী লীগের চেলাপেলা যে যে দল করুক না কেন ওদেরকে ধরে ধরে এনে এনে বিচার করা হবে। তা আমি একটা কথা বলতে চাচ্ছি, এই জামাতের মধ্যে ঢুকি লাভ নাই, জামাতের কোনো রাষ্ট্রীয় নায়কও নাই। জামাতের কিছু কিছু ভাইয়েরা এমন এমন কথা বলে, এমন এমন স্লোগান দেয় ভাই, তোমাদের কিন্তু অস্তিত্ব থাকবে না ভাই। যেরকম হাসিনা সরকার থাকতে তোমাদের কিন্তু একবারে হেফাজত তুলে রাখছিল, মানে কেউ কোনো সময় কথা বলতে পারোনি বা মাঠেও কিন্তু নামোনি কিন্তু তোমরা। 5 তারিখের পর পরই কিন্তু তোমরা কিন্তু মাঠে নামছো। 5 তারিখের আগে কোনো সময় তোমরা মাঠে নামছিলে কিনা আমি অতদূর মনে পড়ছে না, মনে পড়ছে না। হ্যাঁ নামছিলে, তোমরাও নামছিলে, কিন্তু তোমরা একটা কথা বলে তোমাদের দলটা কিন্তু নিষিদ্ধ করেছিল, জামাত বলে কোনো অস্তিত্ব ছিল না। তে তোমাদেরকে এটা এরই বুঝতে হবে, জামাত বলে যেহেতু তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদেরকে আওয়ামী লীগ কিন্তু ফেসিবাদেরা কিন্তু প্রচণ্ড পরিমাণ কিন্তু দুষ্কৃতি কিন্তু অত্যাচারও কিন্তু তোমাদের করেছে। আর তোমরা কি বলতে চাচ্ছ, হাসিনা সরকারকে নাকি তোমার মাপ দেবে? আরে ভাই, তোমরা কিসের মাপ জানো ভাই? তোমরা দাঁড়িয়ে পাল্লা নিয়ে বসে আছো, তোমরা মাপ দিতে দিতে তো সবই মাপ দেবে। তো তোমাদের সাথে ফেসিবাদ তো একই তুলনা হয়ে গেল। মানে ভাষণে ভাষণে তোমরা অতিরিক্ত একটা ভাষণ দিয়ে ফেলা দিছো। জামাত বলছে আওয়ামী লীগের ফেসিবাদ হাসিনাকে মাপ দেওয়া হবে। আরে ভাই, তোমাদের নেতা কর্মী তো তোমাদের কোনো অত্যাচার করে না, তোমরা ভয়ে তো বসে আছিলে ঘরের মধ্যে। তে আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে যেভাবে অত্যাচার করেছে, যেভাবে নিপীড়ন করেছে ভাই, তো তোমরা যদি তোমার নেতা ফেতা যদি একবার যদি আয়না ঘরে নিয়ে গেল না, তাহলে বুঝতে পারলেন যে তোমাদের আসলে মাপ দেবে না মাপ দেবে না। আমি একটা কথা বলতে চাচ্ছি, তোমরা একটা মনোযোগ দিয়ে শোনো। বিএনপি যদি রাষ্ট্রীয়ভাবে যদি ক্ষমতায় যদি আসে, তাহলে হাসিনা কোনো অস্তিত্ব থাকবে না। কারণ হাসিনার ফেসিবাদীদেরকে বাইসি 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 ধরা হবে। যেভাবে যেভাবে ছাত্রলীগের মতন একটা দুষ্কৃতী একটা দল আছে, এরা যেভাবে বাংলাদেশে গণহত্যা করেছিল, গণ কারবার করেছিল, গণসংযোগ করেছিল, এদেরকে আমাদের ছাত্রদল বলে একটা দল আছে, এই দলের ছালপালা সবাই জানে যে কে ছাত্রলীগ করেছে, এদেরকে ধরে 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 আনা হবে, ধরে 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 বিচার করা হবে। এতদিন ছাত্রছাত্রীরা কুপিয়েছে, হত্যা করেছে, বা যুবলীগেরা বিভিন্ন রকমভাবে নির্বাচনী কাজ করছে। আজকে দেখতে পাচ্ছি খায়রুজ্জামানের বিটি, রাজশাহী মেয়র খায়রুজ্জামানের বিটি, উনি এখন বর্তমানে গা ঢাকা দিয়েছে। যাই যুবক নিয়ে তাস খেলতেছিল, মনে করেন যুবকের উপর অত্যাচার করতেছিল, সে এখন দেখতেছে আত্মগোপনে গেছে। মানে মানে যে যুবককে পছন্দ হচ্ছিল, ওর একটা একটা নিয়ম ছিল, যে যুবককে পছন্দ হচ্ছে সেই যুবককে নিয়ে মনে করেন রং তামাশা খেলতেছিল, মানে ওর ইচ্ছা থাকছে না, ওই ধরে ধরে আনতেছিল। তাহলে আমি বলতে চাচ্ছি, ওদের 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 যুবলীগের মা এখন কই গেছে? মানে যুবলীগের মা হয়েছিল খায়রুজ্জামান লিটনের বিটি, মানে রাজশাহী মেয়র। তে উনি এখন কই পালিয়ে চলে গেছে। খায়রুজ্জামান কই?
তারপর আমাদের রাজশাহী জেলাতে ৫ নং ইউনিয়নের এমপি ছিল হচ্ছে, এই আগে ছিল হচ্ছে মনসুর, ডাক্তার মনসুর, উনিও পালিয়ে চলে গেছে। তারপর আসলে হচ্ছে দারা শেখ। দারা শেখ ভাই কই, তুমি কই? তুমি বলছিলে না তোমরা হচ্ছে জীবন দিয়ে দেবে, বিএনপি যদি কোনোদিন ক্ষমতায় আসে তোমার জীবন দিয়ে বলে আটকাবে বলে তোমাদের দলের নীতি মায়েক, তাহলে আটকাও। তা তুমি এখন তুমি পালিয়ে চলে গেছো কোন দুঃখে? এটুকু না, এটুকু না। তাই আমি বলতে চাচ্ছি, তোমরা হচ্ছে বাংলাদেশের শত্রু না, গণতন্ত্রেরও কিন্তু তোমরা একটি শত্রু। তে যারা হাসিনার পক্ষে স্লোগান দেন তাদের নিয়ে উদ্দেশ্য আমি একটা কথা বলি। হাসিনার ওই জয় বাংলা, ওই হিন্দু ধর্মে ওই যে জয় শ্রীরাম আছে না, ওই শ্রীরামের কানে কানে যা বলোগা জয় বাংলা। তো এইসব বাংলাদেশে চলবে না। পাহাড়ি অঞ্চলে একদিন নামা দিছো বাংলাদেশটা শাসন করার জন্যে, এই রোহিঙ্গারে নামা দিছো, রোহিঙ্গারে কিন্তু অস্তিত্ব থাকবে না। আজকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি যেভাবে বিশৃঙ্খল সৃষ্টি করেছে। আরে ভাই, রোহিঙ্গারের মেয়েদেরকে ধর্ষণ করলো কে? তোমাদের আওয়ামী লীগের দাদা বাবুরাই ধর্ষণ করেছে। ধর্ষণ করি এখন এখন তোমাদেরকে একটা ভাগ বটরা করা শিখেছে। পাশার মধ্যে দেওয়া হবে, এককালা বাস দেওয়া হবে। বেশি তিরিং বিরিং তিরিং বিরিং করবে নাকি, বেশি লাফালাফি করবে, তোমাদের কিন্তু খবর খারাপ। আমি বলতে চাচ্ছি পাহাড়ি অঞ্চলদেরকে তোমরা উড়ে এসে জুড়ে এসে বসতেছো, তো তোমাদের কোনো টেনশন নাই। আর বাংলাদেশের সরকার তোমাদেরকে কতই কি কি করেছে, তোমরা কি এটা ভুলে গেছো? বাংলাদেশ সরকার তোমাদেরকে রাষ্ট্রীয় সম্মান দিয়েছে, বিভিন্ন রকমের সম্মান দিয়েছে, মানে সুখে থাকতে ভূতে খেলায়, বুঝতে পারছো? সুখে থাকতে ভূতে খেলা মানে তোমার সুখ একটু বেশি হয়ে গেছে, তোমাদের সুখ একটু বেশি থাকা বেশি হয়ে গেছে। যেমন কারফিউ জারি হবে, যেমন বাংলাদেশ সরকার বলে ঘাড়ে লাত্তি দিয়ে বাইকে দাও, কারণ ঘাড়ে যখন লাত্তি দেওয়া হবে তাহলে এই ইয়াও পাবে না তোমরা, হচ্ছে অলিগুলোও পাবে না। কারণ কি জানো, ভারত তোমাদেরকে নিয়ে খেলতেছে, ভারত তোমাদের, ভারতের পতাকা নিয়ে স্লোগান দিচ্ছ, একদম খবর খারাপ তোমাদের। তে আমি বলতে চাই, আহ্বান দিতে চাচ্ছি, এখনও সময় আছে, ঠিক হয়ে যাও। যদি সময় যদি ব্যতিক্রম যদি অতিরিক্ত হয়ে যায়, তো বাংলাদেশের জনগণই তোমাদের কিন্তু বিতাড়িত করবে। এই ভারতে যা তোমাদের ওই মোদি পাগলা কাজ যায় আশ্রয় চাওগা, দেখো তোমাদের কাজ করে দেয় নাকি। ওরা সংঘাত লাগানোর ভাই চেষ্টা করবে তোমাদের সাথে, বাংলাদেশের মানুষের সংঘাত লাগানোর চেষ্টা করবে। ভারত কোনো কোনো সময় আমাদের বন্ধু রাষ্ট্র না, ভারত হচ্ছে শত্রু রাষ্ট্র। ভারতের সেনারা হচ্ছে শত্রু, মোদি পাগলা হচ্ছে শত্রু। ভারত কখন আমাদের বন্ধু হবে? যখন মোদি পাগলা যখন নামিয়ে যাবে, বাংলাদেশ বাংলাদেশ নিয়ে বিরোধী করা বন্ধ করবে। আজ দেখতে পাচ্ছি যে ডাক্তার ইউনূসের মুক্তি দিয়ে, ডোনাল্ড ট্রাম্পের মুক্তি দিয়ে, আর শাহবাজ শরীফ মানে পাকিস্তানি সরকারের মুক্তি দিয়ে অসুরের ছবি ছবি নিয়ে ভগবানের পুঁজি করতেছে। মানে মোদি পাগলারই উদ্দেশ্য, মোদি পাগলারাই মনে করেন অনুমতি দিয়েছে বলে তো এন করতেছে। তো হিন্দু দাদা বাবুরা বেশি লাফালাফি করো না, তোমাদের জনসংখ্যা কম, মায়ের মানুষ যায় তোমাদের কিন্তু জায়গা পাবে না তোমরা। যদি ভারতে যদি মুসলিম যদি খেপে, বাংলাদেশে মুসলিম যদি খেপে, পাকিস্তানে যদি মুসলিম যদি খেপে, তোমাদের প্রতিবেশী দেশ কিন্তু এই কয়েকটা। আবার চীন রাষ্ট্র যদি মুসলিম যদি খেপে না, ভারত কিন্তু দুই খণ্ড হয়ে যাবে।
ভারত দুই খণ্ড যাবে, দুই খণ্ড হয়ে যাবে। এ ভাই, তোমার এই বাংলার স্লোগানটা ওই জয় শ্রীরামের কানে কানে যাবো লোকা। আর শেখ হাসিনার সাথে ওই মোদি পাগলা যে বিয়া হইলো, তোমার কি দাওয়াত দিছে না বাতাসা দিছে? তুমি যদি বিয়া যদি দাওয়াত যদি খাও, তাহলে এই শেখ হাসিনার কাছে উলু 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 করো গা, যাও। তোমরা ওই যা যে উলু উলু করো গা। তে মোদি পাগলার সাথে তোমরা তোমার দলনেত্রী মায়েক তোমরা বিয়া দাও গা, যাও। দি ওই উলু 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 করো গা, জয় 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 করো গা। তো তোমাদের ধর্ম নিয়েও যে বান্দির বাচ্চা বান্দি খেলা করেছে। তে আমি বলতে চাচ্ছি, আলেমদের উপর যারা অত্যাচার করেছে, এই শেখ হাসিনা যেভাবে আলেমদের উপর যেভাবে অত্যাচার করেছে, আলেমদের কোনো অস্তিত্ব থায়নি। যারা দেলাওয়ার হোসেন সাঈদী ওই বাংলাদেশের একটি আলেম ছিল, তাকে যে অত্যাচার করেছে, আর আপনারা দেখেছেন বাংলাদেশে পুরুত মশাই না ফুরুত মশাই বলে না, ওদের উপর কোনো অত্যাচার করেছে শেখ হাসিনা? শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের জনগণের উপর যেভাবে অত্যাচার করেছে, নিপীড়ন করেছে, বা মুসলিমদের প্রতি যেভাবে অবিচার করেছে, সেটা ওর নরকেও ঠাঁই হবে না, যেভাবে বাংলাদেশে গণহত্যা করেছে। তাই প্রিয় ভাই সব, আপনারা সবাই একটা কথা বলেন তো, এই শেখ হাসিনা কি বাংলাদেশের শত্রু না? মুসলিম বিশ্বের শত্রু না? আবার কি বলছিল যে জাতির পিতা, মনে করেন জাতির পিতা চাই আমাদের মুসলিম ধর্মে ইব্রাহিম আলাইহিস সালাম, মানে শেখ মুজিবের মুক্তি সাবা বলতে ই হচ্ছে বাংলাদেশের জাতির পিতা। আরে ভাই, তুই কিসের জাতির পিতা রে? তুই কেডা মানে রে? কুইতে মানে কুইতে তো যাক মানে না, হার মানে না, আর তাই নাকি বাংলাদেশের জাতির পিতা? কিসের জাতির পিতা? তুই কোন দেশের খেতে মূল্য রে? আসলে জাতির পিতা, জাতির পিতা বলিস, তুই একটা নেতা। শেখ মুজিব ছিল বাংলাদেশের একটি নেতা। ওর নেতার কারণে, একটা স্লোগানে, একটা সংগ্রামের কারণে বাংলাদেশে হাজারো মানুষ লাঠি সোটালি বাড়াছিল। কিন্তু জিয়াউর রহমান যদি সেই সময় যদি জিয়াউর রহমান যদি ঢাল হিসাবে না দাঁড়ালোনি, বাংলাদেশের পাশে যদি না দাঁড়ালোনি, কোনো সময় বাংলাদেশ স্বাধীন হন না, পূর্ব পাকিস্তানি থেকে গেল নি। যেভাবে যে কাঁধে কাঁধ মিলে যেভাবে জিয়াউর রহমান ওই বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের মানুষের হাতে অস্ত্র তুলে দিয়ে যেভাবে যুদ্ধ করেছে, যেভাবে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে গেছে রে ভাই, তে তার অবদান সর্বোচ্চ বেশি। তাই আমরা জানি বাংলাদেশে জিয়াউর রহমান ছাড়া কোনো অস্তিত্ব নেই। তে আমরা একটা কথা বলি যে বিভিন্ন রকমভাবে যারা অন্যায়ের বিরুদ্ধে স্লোগান দেন বা ইয়ে করেন, তাদের অবদান বেশি। তে আপনারা সবাই লাইভে উপস্থিত আছেন দেখে খুব ভালো লাগতেছে। সবাই সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর আজকের লাইভটা খুব আপনাদের সামনে এটা কথা বলছি, লাইভে যে বিষয় নিয়ে কথা বলছি ভাই, তা আমাদের বাংলাদেশ নিয়ে যারা যারা বিভিন্ন রকমভাবে স্লোগান দিচ্ছেন, এরকম লাইনে থাকেন, একটু নেটের একটু সমস্যার কারণে আপনাদের সাথে একটু কথা বলি।
এখন কিছু কথা বলি আপনাদের সাথে, কয়েকটা কথা বলি। যারা জয় বাংলা স্লোগান দেন, যারা জয় বাংলার উদ্দেশ্য নিয়ে কথা বলেন, তাদের স্থান হচ্ছে ভাই ভারত। ভারতের মোদি পাগলা কিন্তু এখন একবারে পাগল হয়ে গেছে, বুঝতে পারছেন? পাহাড়ি অঞ্চলে খাগড়াছড়ি মায়ানমারে না লাগা দিচ্ছে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ লাগানোর জন্যে। আরে তোমরা কি জানো মোদি পাগলার স্থান হচ্ছে কোন জায়গা? তো একটু লাইনে থাকো তোমরা, ওই ব্যাপারটা বুঝতে পারছি না, মানে নেটের এতই তো গতি খারাপ। তো একটা কথা বলি তোমরা, আমার তো ধারণা আজকে 3000 লোক পার হয়ে গেছে আমার লাইভে আজকে। তো আমি একটা কথা বলি, তো বাংলাদেশ আবারও গজরে উঠবে, বাংলাদেশ থাকবে। আর যারা অন্যায়ের বিরুদ্ধে অন্যায় করতেছো না, মোদী সরকারের সাথে তালে তাল মিলিয়ে অন্যায় করতেছো, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে। তাই আমি একটা কথা বলি ভাই, তোমরা সবাই একস্তর হও, আবার একতা হও, যেন এবার আমরা ভারতকে একটা শিক্ষা যেন দিতে পারি, সেভাবেই তোমরা উপস্থিত হও। তাই আমি বলতে চাচ্ছি, বাংলাদেশ একার না, বাংলাদেশ সবার। তে ভারতে একটা কাহিনী ঘটেছে, I love Muhammad লেখাতে নাকি জেল হয়, 10 বছর নাকি জেল। মানে মোদি পাগলার থাকার মেয়াদ শেষ হয়ে গেছে, বাংলাদেশ দিন থাকার মেয়াদ আর শেষ হয়, মানে বাংলাদেশ হলেও ভারত যদি হলেও আর থাকার মেয়াদ শেষ হয়ে গেছে। মানে মোদি পাগলা, মোদি তো একটা পাগল, আর ব্রেন তো নাই, ওই শর্ট হয়ে গেছে, ব্রেন শর্ট হয়ে গেছে, স্টক করবে কখন বলি। মানে বাংলাদেশ নিয়ে এমন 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 কথা বলতেছে, মানে বাংলাদেশে উন্নত কোনো কিছু হইলে ভারতের মিডিয়ার ঘুম হারাম হয়ে যায়। ভাই এরম হচ্ছে কেন? তোমরা এতই বাংলাদেশে করে এতই ইয়া করো কেন? তুমি বাংলাদেশের জিনিস বাংলাদেশে ব্যাগ দাও, হ্যাঁ ব্যাগ দাও, না হলে জাতিসংঘে ভাষণ দাও, শেখ হাসিনা আমার পুত্রবধূ, শেখ হাসিনাকে আমি ব্যাগ দিব না, বাংলাদেশের কাছে ব্যাগ দিব না, এবার একটা ঘোষণা দিয়ে দাও। তো অবৈধ পথে একসাথে থাকা মানেই হয় না। মানে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার বিটি পুতুলের একটা কাহিনী ঘটে গেছে। পুতুল বলতেছে ওর মায়ের নাকি এই শেখ হাসিনা বিটি পুতুল, শেখ হাসিনার নাকি ঘুম ধরতেছে না বা অসুস্থ, ঘুরতে যেতে পারতেছে না বলে ঘুম ধরতেছে না, এরকম একটা ভাষণ দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, এটি ভাইরাল। তে তোমার ঘুম ধরবে কিভাবে? বাংলাদেশের জনগণকে মাইরি তুই তুমি ইন্ডিয়া যা সুখের ঘুম ঘুমাচ্ছ, তোমার ঘুম বাড়াবে আর কয়েকদিন পর।
তে আমি আর বেশিক্ষণ আর বক্তব্য দেবো না। তোমরা সবাই লাইভে আসো, খুব ভালো লাগতেছে দেখি। তো আমার ইউটিউব চ্যানেলে এবার সাপোর্ট করো, সাপোর্ট করবা ভাই, সাপোর্ট পাবা ভাই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব করলে আমার এই চ্যানেলে সব রকমভাবে এন্টারটেনমেন্ট মজা পাবা। কারণ এন্টারটেনমেন্ট বলতে গেলে প্রত্যেকটা ভিডিও আমার চ্যানেলে হাসি, আনন্দ, তারপর এন্টারটেনমেন্ট ভিডিও, সব রকম ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হয় প্রতিনিয়ত। তোমাদের সাথে প্রতিদিন কিন্তু ভিডিও কিন্তু আমরা কিন্তু এই চ্যানেলে কিন্তু দিয়ে থাকি, তোমরা মজা পাবে। আর একটা কথা শুনে রাখবা, বাংলাদেশে যারা থাইকি বাংলাদেশের বিরোধিতা কাম করছে না, তারা হচ্ছে রাজাকারের খেতাব পাবে আর কয়েকদিন পর। আমি আর বেশিক্ষণ আর দীর্ঘ টাইম আর লাইভ আর থাকবো না। আসসালামু আলাইকুম ভাই, কেমন, কোন জায়গায় থেকে বলছেন? ভাই আমি রাজশাহী জেলা থেকে বলছি। আপনি কোন জেলার থেকে বলছেন ভাই? ভাই আমার বোন চারটি বিয়ে হয়েছে, বিয়ে হচ্ছে, আমার বোনের চারটি বিয়ে হয়েছে। হ্যাঁ ভাই বলেন ভাই, আপনার বোনের চারটি বিয়ে হচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালো। তে আমি একটা কথা বলি, আপনার বোনেরা ভালো যদি থাকে তাহলে সবাই ভালো থাকবে। তে আপনি একটা কথা বলি, আমি একটা কথা বলি, কে ভাই বিয়া টিয়া দিবেন নাকি? চারটি বিয়ে হওয়ার পর আবার বিয়া দিবেন নাকি আপনি? ব্যাপারটা বুঝতেছি না ভাই। আমি সিলেট টিরাটি থাকি, লাইভে আসি। ধন্যবাদ ভাই, সিলেট থেকে আপনি দেখতেছেন ভাই, আপনাকে জানাই ধন্যবাদ। তে ভাই লাইভ কেমন লাগতেছে? আমরা যে রোহিঙ্গার বিষয়ে আমরা, সরি ভাই, কি নেটে একটু সমস্যার কারণে আপনাদের ইয়া ভালো মতো। ভাই আমার বোন নোয়াকাটা ড্যান্স করে ছেলেদের সাথে রাতে। আচ্ছা ভাই শুনেন, আপনার লাইভটা ভাই আজকে আমার 1000 পার হয়ে গেছে ভাই লাইভটা। আপনি নোংরা ভাই কমেন্ট করেন না। আপনাদেরকে একটা কথা বলি, আপনার বোন হচ্ছে খুব ভালো হচ্ছে, বা দোয়া করে আপনারা সবাই ভালো থাকবেন। আর একটা কথা শুনে রাখবেন, একটা কথা শুনে রাখবেন ভাই, লাইভে কাকো কাকো ইয়া করেন না ভাই, মন্তব্য করেন না, কারণ এই লাইভটা বহুদূর পর্যন্ত চলতেছে ভাই। আমি একটা কথা বলি ভাই, সুজ্ঞান একটা কথা বলি, আমার এই লাইভটা বহুদূর পর্যন্ত চলতেছে ভাই। তে আপনার ফ্যামিলিতে কি হচ্ছে না হচ্ছে লোকের সাথে ভাই শেয়ার করেন না, তাহলে প্রশংসা করেন তা ভালো লাগবে, শেয়ার করেন না ভাই। ভাই আমার বোনের চরিত্র কেমন আপনাকে মনে প্লিজ বলেন প্লিজ। ভাই শুনেন, আপনার ফ্যামিলির কী হচ্ছে না হচ্ছে ভাই, আমি লাইভে ভাই বলতে পারবো না, কারণ আমার লাইভে ভাই বহু জন আছে। এই লাইভে ভাই প্লিজ ভাই আপনারা এখানে কমেন্ট করেন না, কারণ আপনার এই কমেন্টটা কিন্তু আমার লাইভে কিন্তু প্রত্যেকজন কিন্তু দেখতে পাচ্ছে। আমি কমেন্ট অপশন কিন্তু অন করে দিয়ে কিন্তু লাইভ দিচ্ছি ভাই, প্রত্যেকজন আপনার এই বাজে কমেন্টটা সবাই দেখতে পাচ্ছে। আপনি রিমুভ করেন কমেন্ট গিন, তা ভালো লাগবে। তা আমি যে বিষয় নিয়ে আমি টপিক নিয়ে আমি আলোচনা করতে বসি ভাই, তে এই ফ্যাসিবাদ হাসিনা বাংলাদেশ নিয়ে যতদিন চক্রান্ত করতে ভাই সব কিছু লুকিয়ে দেওয়া হবে। যারা জয় বাংলা স্লোগান করবে তাদেরকে গণপিটুনি দেওয়া হবে পয়লা ফার্স্টে। যারা যারা বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করেছে, ছাত্রলীগ, কুত্তি লীগ, আবার যুবলীগের বাচ্চারা, তাদেরকে উচিত শিক্ষা দেওয়া হবে ভাই সামনে। আর জামাতের মধ্যে থেকে এরা সবাই পিঠ বাঁচানোর চেষ্টা করতেছে ভাই, জামাতের মধ্যেও কিন্তু এদের ধরে ধরে বাই করা হবে ভাই। তো একটা টুপি পরে জুব্বা পরে জামাত হওয়া যায়, বুঝতে পারছেন? এদের ক্ষেত্রে এই জামাতের কিন্তু একটা নিয়ম আছে, আপনি যত অপরাধ করুন, একটা টুপি পরুন, একটা জুব্বা পরুন, পরে জামাতের স্লোগান নারে তাকবীর আল্লাহ আকবার দেন, দিলেই আপনি জামাতের একটি অংশ হয়ে যাবেন। মানে স্লোগানই কিন্তু এই, মানে আওয়ামী লীগের সবাই পিঠ বাঁচানোর জন্য এখন আবার দেখতে পাচ্ছি জামাতের মধ্যে অংশগ্রহণ করতেছে। তাই ভাই একটা কথা শুনে রাখবেন, আওয়ামী লীগের যেই প্রান্তে অংশগ্রহণ করুক ভাই এদের কোনো ছাড় নেই, ছাড় হবেও না। কারণ বাংলাদেশের মানুষকে যেভাবে হত্যা করে, যে পালিয়ে এই জামাতের মধ্যে অংশগ্রহণ করতে ভাই, এখানে অংশগ্রহণ চলবে না। তাই আমি আর বেশিক্ষণ আমি আর লাইভ আর থাকবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। তে ভালো লাগলে অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর নিত্য নতুন কিন্তু ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রতিনিয়ত প্রকাশ করা হয়। 800-র উপরে ভাই ভিডিও দেওয়া আছে, 800-র উপরে। আপনারা একটু দেখবেন, ভালো লাগবে। আমার এই চ্যানেল মনিটাইজ, সবাই একটু সাপোর্ট করেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমার এই চ্যানেল নিয়ে কিন্তু আমি ভাই বেশি দূর আগে যেতে পারবো না ভাই। তে আগে এক সময় আসিল ভাই, এক সময় আমরা সবাই দেখেছিলাম মনিটাইজ করার আগে আমার এই চ্যানেলে সবাই যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে যেভাবে আমাকে হেল্প করেছেন, লাইভ ভালো লাগে বলে তো আপনারা তো আসেন আমার চ্যানেলে। লাইভ যদি ভালো যদি না লাগলো তাহলে তো আসলে না কো। তে আমার এই চ্যানেলেও কিন্তু আবার কিন্তু ভারতের কিছু কিছু দাদা বাবুরাও আবার আসে, মনে করেন মাঝে মাঝে যখন আমরা বিকালে লাইভ দিচ্ছিলাম সেখানে কিন্তু ভারতের দাদা বাবুরাও আসে। মনে করেন যারা আসে তারা মানে এমন এমন কমেন্ট করে, এই কমেন্টের ভাই জবাব দিতে লাগলে মনে করেন একটু তর্কাতর্কি বাদে সেখানে মানুষ বলে যে তোমার লাইভে খুব মজা পাচ্ছি লাইভে থেকেই। তা আমি বলতে চাচ্ছি ভাই, আমি ওদের ওদের বিভিন্ন কমেন্ট শুনি ভাই, আমি আর লাইভ আমি বিকালে আর টাইমে দিই না, এই টাইমে আমরা লাইভ দিই প্রতিদিন এই সময়। তো সবাই সাপোর্ট করেন, ভালো লাগবে। তো একটা কথা শুনে রাখবেন, বাংলাদেশে আর হাসিনা সরকার, হাসিনার মতন একটা ফেসিবাদ আর কোনোদিনই আসবে না। আর পাহাড়ি অঞ্চলের রোহিঙ্গারা একটু সাবধানে থাকো, কারণ এইসব ভারতের স্লোগান বাংলাদেশে দেওয়া না। এই বলে আমার লাইফটা আমি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। SK sojib Islam এই চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 1 মিনিট।